নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই শুদ্ধি লাইফের আরও একটি নতুন গল্পে। এই চ্যানেলে আমরা আলোচনা করি বাংলা ডায়েট ও নিউট্রিশনের আশ্চর্য গল্প, যা আপনার শরীর ও মনকে রাখে সুস্থ। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলা রান্নাঘরের পুষ্টিকর খাবার ও হেলদি লাইফস্টাইলের রহস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলার এক ছোট্ট গ্রাম, সেখানে ছিল এক মায়ের কথা, নাম তারা। তারা তার পরিবারকে নিয়ে ছিল এক সাধারণ গৃহিণী। প্রতিদিন তার রান্নাঘর থেকে উঠত সবজি, ডাল, মাছের গন্ধ। কিন্তু তারা কোনোদিন ভাবেনি তার রান্নাঘরের মধ্যেই লুকিয়ে আছে এক পুষ্টির ভাণ্ডার। একদিন গ্রামে এলেন এক নিউট্রিশনিস্ট, নাম ডাক্তার প্রণয়। তিনি মানুষকে শেখাচ্ছিলেন পুষ্টিকর খাবার মানে হচ্ছে সঠিক পুষ্টি উপাদানে সমৃদ্ধ ব্যালেন্স ডায়েট। তারা প্রশ্ন করল, ব্যালেন্স ডায়েট মানে কি? ডাক্তার প্রণয় হেসে বললেন, ব্যালেন্স ডায়েট মানে হলো প্রতিদিন শরীর যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন আর মিনারেলস চায় তার সঠিক সমন্বয়। আর বাংলা রান্নাঘরে সেটা খুব সহজেই দেয়। তারা তার রান্নাঘরের ছবি মনে করতে লাগলো। ভাত, ডাল, সবজি, মাছ, টক দই, তেল মশলা। ডাক্তার প্রণয় বললেন, ভাত ও ডাল কার্বোহাইড্রেট ও প্রোটিনের নিখুঁত কম্বিনেশন। সবজি ও শাক ভিটামিন, ফাইবার ও মিনারেলের উৎস। মাছ omega three fatty acid, protein হার্টের জন্য দারুণ। টক দই হজম ভালো রাখে, গাট হেলথের অসাধারণ সহায়ক। তিনি আবার বললেন, দেখো তারা, তোমার সাধারণ রান্নাঘরের খাবারই হলো একটি প্রাকৃতিক ব্যালেন্স ডায়েট, কিন্তু কিছু নিয়ম মেনে চললেই একে আরও স্বাস্থ্যকর করা যায়। হেলদি ডায়েটের টিপস: সবজি রঙিন রাখো। ডাক্তার প্রণয় বললেন, প্লেটে যত রং তত বেশি ভিটামিন আর মিনারেল। তারা তখন থেকে লাল টমেটো, সবুজ শাক, কমলা গাজর যোগ করতে শুরু করলো। মাছ খুবই গুরুত্বপূর্ণ। বাংলার মানুষের কাছে মাছ হলো শরীরের শক্তি। প্রতি সপ্তাহে অন্তত তিন দিন মাছ খেলে হার্ট ভালো থাকবে। তেলের ব্যবহার, শরীরের জন্য তেল দরকার, কিন্তু সঠিক পরিমাণে। সর্ষের তেল, তিলের তেলের মতো হেলদি ফ্যাট ব্যবহার করো।
ফার্মেন্টেড খাবারের গল্প। তারা আগে দইকে সাধারণ খাবার ভাবত, কিন্তু জানল ফার্মেন্টেড খাবার হজমের ব্যাকটেরিয়াকে শক্তিশালী করে। পানি ও লাইফস্টাইল। ডাক্তার প্রণয় বললেন, ডায়েট শুধু খাবার নয়, লাইফস্টাইলেরও অংশ। পর্যাপ্ত পানি খাও, শরীরের মেটাবলিজম সক্রিয় রাখো। একদিন তারার ছোট ছেলে প্রশ্ন করল, মা, ভিটামিন কোথায় থাকে? তারা হেসে বলল, গাজরের মধ্যে ভিটামিন এ, লেবু আর কমলা লেবুতে ভিটামিন সি, শাকের মধ্যে আয়রন, দুধ আর দইতে ক্যালসিয়াম। এইভাবে ছোট ছোট গল্পের মধ্যে নিউট্রিশনের জ্ঞান ঢুকে গেল। গ্রামের মানুষ বুঝতে পারল তারা প্রতিদিন পুষ্টিকর খাবার খেয়েও অনেক কিছু জানে না। তারা শিখল শরীরকে সুস্থ রাখতে কোনো প্রোটিন পাউডার বা দামি সাপ্লিমেন্টের প্রয়োজন নেই, নিজের রান্নাঘর থেকেই সুস্থ থাকা যায়। বন্ধুরা, আপনাদেরকে এই গল্প ভালো লাগলো? দেখলেন তো বাংলা রান্নাঘরের সাধারণ খাবার কিভাবে শরীরকে দেয় শক্তি ও সুস্থ জীবন। এরকম আরও ডায়েট ও নিউট্রিশনের গল্প পেতে হলে Shuddhi Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরের এপিসোডে আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Yeah.